হুজুর ইবে ওই বুজ্জের ফুয়া অবা খানতে গেলে গু বাপে বেড়া খান্দি উড়ি খদে হুজুর আর ফুয়া তো যে তাই ফুসা হামাই আর ফুয়া ইবেরও এলে এক সময় আতর দূরে দূরে মাহফিল যেতাম, নামাজ যেতাম, ফোয়ারে শিখাইতাম। আজ আমার ফুজে দেখ আর ফুয়া কেন আর আরত ঘুরি আর নাতিরে লইরে নাচ করেন আজ জাগাত তাকি আরে আরো ঘুরি দিয়ে। मौत जिस वक्त आवाज देगी घर से बाहर निकलना पड़ेगा। বন্ধুরে, আজকে বিল্ডিং মালিক আমার, কালকে আমার ছেলের, পরশু আমার নাতির, ঠিক কিনা? জমিদারি আর, বিল্ডিং বাড়ি আর, বউ আর, ফোয়া আর, নেতৃত্ব আর, সম্মান আর, মন্ত্রিত্ব আর, মিনিস্টারি আর, চেয়ারম্যান আর, মেম্বার আর। খবরদার খবরদার খবরদার, নমরুদ, হামান, সাদ্দাদ, বখতে নসর আছে না? কোন আছে না? তাই না, তাই তারিব না। বাবারে হুঁশিয়ার সাবধান। এতাল্লাই পৃথিবী দুলবাত্তি খেলা আয় হই দিন আরো খোদায় হতে অবাই অবাব বাইর বাই তুই আয় মল্লি ফানি নদিস, আয় তোরে ফানি দিতেন না, আর জানাজার তুই নফরিস, তোর জানাজা আয় ফিরতেন না। কত বড় কেন খতা ফানলার। আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ কত বন্ধু, দুনিয়ার জগত লাই এ তিন হস্ত করর, বাইয়ে বাইয়ে দেওয়াল, বাইয়ে বনে বিচ্ছিন্ন, বন্ধুত্বর বন্ধু খাড়র, ওজনত খন্দর, মিশা কথা হর, আরাম হর, হালাল সারিদর। ও বন্ধু, দুনিয়াত কদিন বাঁচি থাকবি, স্বল্প দিন টিকি থাকি বেল্লাই এতিকিন শটামি ঘরত দেখ। আর মনিবে খদ দুলবাতি খেলা, জেরে হিম্মে দুল দিয়ে বিরিয়ানি বানাইলাম, ফলও বানাইলাম, বেতর করে নে খালি সাদা সাদা অংশ দিয়ে রে খোরমা বানাইলাম, তাল পাতা, খাটল পাতা, বেত পাতা এগুন দিয়ে রে কোকারিজ বানাইলাম। যেতে মগরিবের আজানের টাইমাই মায় ডাক দে, বাপে ডাক দে, আজন্য ই গরতাইউ আতে ঠেঙে লাইতে মারি ফেলাই আইরা নয়। আর কেন বড় করে হন না বন্ধুরে, পৃথিবীর জগৎ আর, বউ আর, ফোয়া আর, মা আর, সম্পদ আর, জমিদারি আর, গাড়ি বাড়ি আর, ফাইজারু আর, ফেরাডু আর, লাখারাত বাড়ি বিল্ডিং আর। আল্লাহ করতে বন্ধু একবার চিন্তা কর, ব্যাকিন তোর তুই হার। বড় করে হন না সুবহান, আর একখানা বড় করে হন না। এতলাই হন শায়রল এত সুন্দর লিখন লিখের, জিন্দগি এক কিরায়া কা ঘর হ্যায়। সুবহানাল্লাহ। जिंदगी एक किराया का घर है, एक न एक दिन बदलना पड़ेगा। जिंदगी एक किराया का घर है, एक न एक दिन बदलना पड़ेगा। मौत जिस वक्त आवाज देगी, मौत जिस वक्त आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। मौत जिस वक्त आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। ঠিক কি না? আরো জোরে বলতে হবে কি মিথ্যা বলা হচ্ছে? এখানে কি বুঝে আসে নাই মনে হয়? বন্ধুরা, গোটা বিশ্বের চরাচর আর বাড়াইতে বিল্ডিং আর জমিদারি আর যেতে মৌতে ডাক মারে, ইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। বন্ধু, আজরাইল প্রত্যেক দিন আর দূর তাই আর হাত দিদি চাই আর বন্ধু কেন আছে যেতে হুকুম পাওয়া যাইব। বন্ধু, এক সেকেন্ডের সময় আর আরে দিব না। বউর লয় মাতি বেল্লাই, ফোয়ার লয় মাতি বেল্লাই, মাল লয় মাতি বেল্লাই, বাফর লয় মাতি বেল্লাই, কি একটু মাফ সাহেবের কোনো সুযোগ দিব না। আল্লাহর কোরআন হদ্দেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। ঠিক না বেঠিক? বান্দা, ইনসানের দল আর মানুষের দল আসমানের উড়ে একদম আটলান্টিক মহাসাগরের নিচে, বঙ্গোপসাগরের নিচে জেড়ে যাবে যাক, রাজত্ব আয় মরে বুঝতারা আর হারো রাজত্ব নাই। আসেনি? মার বড় করে হন না, আছে? ইয়া জুন গুমজার বাজিনা ন বাজে, গরত গুমজার আছে না নাই? বউলে গুমজার আছে না নাই? ফোয়ালে গুমজার আছে না নাই? আর আমার বিছানাত আছে না নাই? ও বন্ধু, আর আরে সাফেল্লাই আর খোদা ফাটা দিয়া আইয়ুহান নবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা। এর রাসূল মদিনার রওজা গুম যাই না পারিবেন। ইয়া আল্লাহ ক্যা আজ তো বর্তমান আনোয়ারা থানাত আর হারুন মেম্বারের বাড়িত মসজিদ সত্তরত বই বুড়ো বুড়ো বাফল দাড়ি ফাগি চুল ফাগি ডায়াবেটিস রুগী দাঁত ফুরিগি দরা রুগী ঘর সারে দি বউ সারে দি বন্ধু সারে দি। ওমা আল্লাহ তো কি দে অনে মুস্তফারে সালাতুনিয়া ফরের আল্লাহুম্মা সাল্লি আলা ফরের ইয়া নবী সালাম ফরিবু মুস্তফা জানে রহমত ফরিবু। ও রাসূল আই তো ওয়াদা দিবে নাই মুস্তফার জিবে গোলাম হইব আয় খোদা ইবের বন্ধু বানাইও। আর কেন বড় করে হন না আল্লাহ বন্ধু আল रूठ जाएगी जब तुझसे खुशियां गम के ढांचे पे ढलना पड़ेगा। रूठ जाएगी जब तुझसे खुशियां गम के ढांचे पे ढलना पड़ेगा। वक्त ऐसा भी आएगा नादा, वक्त ऐसा भी आएगा नादा, तुझको कांटों पे चलना पड़ेगा। वक्त ऐसा भी आएगा नादा, तुझको कांटों पे चलना पड़ेगा। मौत जिस वक्त आवाज देगी, मौत जिस वक्त आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। इतना मजबूर हो जाएगा तू, इतना मजबूर हो जाएगा तू, ये जो महमल का चूल्हा है तेरा, ये कफन में बदलना पड़ेगा। ये जो महफिल का ये जो महमल का चूल्हा है तेरा, ये कफन में बदलना पड़ेगा। मौत जिस वक्त आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। বন্ধুরে, আজকে বিল্ডিং মালিক আমার, কালকে আমার ছেলের, পরশু আমার নাতির, ঠিক কিনা? জমিদারি আর, বিল্ডিং বাড়ি আর, বউ আর, ফোয়া আর, নেতৃত্ব আর, সম্মান আর, মন্ত্রিত্ব আর, মিনিস্টারি আর, চেয়ারম্যান আর, মেম্বার আর। খবরদার খবরদার খবরদার, নমরুদ, হামান, সাদ্দাদ, বখতে নসর আছে না?
কোনো কথা আছে আছে না? তাই না, তাই তারিব না। বাবারে হুশিয়ার সাবধান। এতাল্লাই পৃথিবী দুলবাতি খেলা আয় হই দিন আরো খোদায় হতে অবাই অবাব বাইর বাই তুই আয় মল্লি ফানি নদিস, আয় তোরে ফানি দিতেন না, আর জানাজার তুই নফরিস, তোর জানাজা আয় ফিরতেন না। কত বড় কেন খতা ফানলার আল্লাহর হুকুম সিলুল আরহাম, আত্মীয়তার বন্ধন তোমরা জোড়া লাগাও, আত্মীয়তার বন্ধন ছিন্ন করো না, হারাম হারাম হারাম। এক বাই লয় এক বাই তিন দিনের উদি মাতবুল নতালি আল্লাহ কত খবরদার আর নবীর ঘোষণা, ওই বাইয়ের কোন ইবাদত আল্লাহ দরবারত কবুল নাই। মনে থাকবো না ইয়া তো কে কে আওয়াজ টাওয়াজ বন্ধ হয়ে গিয়ে মুখটু খালা করে ফেলি। এলে বাইরে বাইরে মারে হাত আছে না নাই? বোনের হক বাইরে হাত আছে না নাই? খবর আছে না? এনে বোন ব্যাগিম বালা যাতে বহুত দিন না জায়গা দাও না, হয়তো তুই হালা নোয়াছেন না, তুই তো আইল গুই অনে বাইতে নৈতিক সুখ আছে, হকিয়ন অবনি দুত্তর হক আর আর ফাইলি দে, আর নলি তোর কিসাবি লইরে যা। ঠিক না বে ঠিক? আল্লাহ বাইউল্লাহ দুই ভাগ, বনুল্লাহ ওয়ালি যাকরে মিসলু হাজ্জিল উনসাইদ, বড় করে হনা সুবহান। আর আল্লাহ দুই ভাগ দি, আর বোনের এক ভাগ কি খাবে লাতে ফলাই গরম পরে, আর বউ দিন না পারে আর না না আর না সাহেব হয় না না হয় তোমাক কেন বড় করে হন না, লগ লগ একে ফোর্টি সেভেন আছে, এবে কি চকুর পানি হন না, এবে কি বড় করে হন না, ফরিয়ার মাই ফুয়া দে অমা অবা, ঠিক না? ঠিক আছে আজকে যুদ্ধ করে দাও, আর খানা আর হাইউ হয় না না হয়? কিন্তু ওর ওরি দুজন সর মাই ফুয়া সর ফুয়া ভাই না না ভাই বাসা বাড়া লই ওর রান্না বান্না করে, ওরে বাজার করে আছে না নাই? মাই ফুয়া ঠ্যাং রুট ঠ্যাং দিয়ে খার আছে না নাই? খবরদার বন্ধুরে, এরে বাবরে এক চুল পরিমাণ কষ্ট বাত ন জুদো ন খন ন খানানো, যদি চুল পরিমাণ কষ্ট খন মা বরে খন সন্তানে দিয়ে, খোদার কসম ওই সন্তান ইবে কলমালো ওই মরিন্য পারিব। অজগরণ গুই জাহাদ দান গুই কুটি টিয়া দান করন গো টোটো সাহাবি গহদি ইয়া রাসূলুল্লাহ, কষ্ট না রাতে ইয়া রাসূলুল্লাহ, আর মা আর বাপ ডেঞ্জারাস। কেন? হতে এত ফাত্তরিলে অন্তর একখানা গোসলি আর লোয়া দি মারে, দাদি দূর হই জাড়া ভরেন দি বাজছে।
কিছু খেয়াল করতে লাগবেন না? হনে মা ভাই সাবিয়ে হতে ইয়া রাসূলুল্লাহ, আর মা এত জাদাল এলে বহুত নাই গরম কেন আছে না ওড়ো আগে তোর বড় খানা হাই তোর খানা হাই নে সর আছে না নাই? একবার দুইবার তিনবার আর নবী ডিক্লারেশন দিয়ে দিয়ে সংবিধান বানিয়ে দিয়ে খবরদার তোর মা ভাই তোরা যদি জুতা পিড়ে করে হারিয়ে দে জবেও করি দে, তারপরও মা বাপ সারিন না পারিবি। বড় করে হন সুবহান, আর কেন বড় করে হন না? মা বাপ গুরু সম্পদ না বড় সম্পদ? হুঁশিয়ার সাবধান। এতাল্লাই আজিয়ার মাহফিল জিবে আবু তৈয়ব প্রবাসী I leaflet চাই ছোট্ট আয়াত ফুজি। ও বন্ধু, আজকের আয়াতি বলতি বাস্তবতা, যারা আইসুন ইতর কামিয়াব, যারা গুজ্জি ইতর কামিয়াব। উনি বেলা মনে হন না হন হন যাবেন গা তুরন্ত কেন? আল্লাহ আমাদেরকে কবুল করুক। মা কেন বড় করে হন না? আর কেন ইয়াদ করে দিবেন দেরি, মাত্র শুরু করলাম যারা লাজ জানালি ফজর হয়ে লাগতে পারবে, লাল লাইন না জানালি এতে রুড়ি দেই। আমিন হন না, কষ্টটা না হন ইকানা করি অকথা তিতে সুন্দরী বোঝে করো তাইছি একটা মা বড় হতার মর্ণ থাকে। আর আর মা বোন দিবে বউ এসি ইবার তো একবার ব্রেন নইতে আর ফুয়া জন্ম দি আর ফুয়া যাতে ওয়া ওয়া করে হানি উড়ে এত পাত ফুরিদার গুই সারন জরিদার গুই মেহমান জেডে যাবি গুই আর ফুয়া ও বেড়ি তোর চিন্তা করার দরকার নয় না। আর জামাইতে এলে আর দিলে মা বাপ হই আর ওর তেললে মা বাবা ছিল, ঠিক না বেঠিক? আমরা আনোয়ারের ঘটনা হইলি আমরা হইবেন দুজুর বানাই হইবে তাহলে আনোয়ারের হই দি। আহা, তিন মাস আগে মা বাপ জুদো ফুয়াই দোয়া হামার সিনিল হনকে বন্দনা করছেন ইবরতল্লাই ফুয়া কি হামার দোহা হামার বাপত তো আছে অর্থ স্বার্থ উমা জিন্সের ফ্যান ফুয়া এন খুশবো লাগাই দে ফুয়া বে জেন্দি আনি যার এন্দি খুশবো দার বাপু উইতে বলই যাতে ঈদে মিলাদুন নবীর টিয়ার ডাক ফুজি ফুতো হয়তো উজুর আট দশ হাজার খুব খেয়াল করছেন। কতক্ষণ বাদে অন্তর্বর্ণ ধরে উজুর ইবে আর ফোয়ার ফোয়ারে দোয়া করছেন হরে টেবিলের উদ্দি এলে টেবিলের উতানি উজুর আর ফোয়া দশ হাজার। আল্লাহু আকবার। বাপে ইকে ইকে খাদের কতক্ষণ পর ফসল লইলাম বুড়োই বেখন এল্লে খাদের দে উজুর ইবে ওই বুজ্জের ফুয়া অবা খানতে গেলে গু বাপে বেড়া খান্দি উড়ি হদে হুজুর আর ফুয়া তো যে তাই ফুসা হামাই আর ফুয়া ইবেরও এলে এক সময় আতর দূরে দূরে মাহফিল যেতাম, নামাজত যেতাম, ফোয়ারে শিখাইতাম। আজ মনত ফুজে দেখ আর ফুয়া কেন আর আরত করি আর নাতিরে লইরে নাচ করেন আর জায়গার তাকি আরে আরো করে দিয়ে আমি জুম্মা সুরিয়া এ দূরত ওই তো দশ হাজার টাকা তখন একখান দি কর ডাকিতে রে সুবহানাল্লাহ ডাক্তার মতো দূরে এসি ও ভাই দোয়া মধ্যে মা দোয়া কিছুক্ষণ সময় লয়, বাফর বদ দোয়া দোয়া কিন্তু সেকেন্ডের ভিতর কবুল হয়। খুব খেয়াল করছেন। আর ফোয়া হুদুক কোনো হই দি মারা চাইন দে না খাটি জন্ম দিয়ে দেয় বাবার হবন নরিস আছে না নাই? ওমা কেন বড় করে হন না তো বাপ কি দে তো বাপে কে কি নষ্ট করে না টিয়া আমায় দে না, ঠিক না? খবরদার, বাপ বেশি ডেঞ্জারাস। মায় বদদোয়া করে তো অন্তরের ভিতর তো নারত্তুন করে, বাপে জিন হয় কিন্তু অন্তরত্তুন করে, ঠিক না বেটি? একটা লাই মার দোয়া সহজে অপেক্ষা করে সামান্য করে বদদোয়া করল ফোয়া দে না খাইতে দে সুবহানাল্লাহ না বাপর তো না খাইতে না। আমার আর নবী মার কথাকে তিনবার ঘর ই বলতি হস্তর মামলা। আর বাপে যদি আর মারে বিয়ে না করে আয় তো মাও না পাইতাম, ঠিক না ঠিক? খেয়াল করতে লাগবেন না, বোন বলি হলে ভুল ব্যাখ্যা করে বাবর তোর মার দাম বেশি, আরে বিয়াক কর তোর শিখে যখন ফর্না বালা করি ফরবি। মা তো মা ওই দে আর বাপর হারানো, আর বাপে বিয়ে না করলে হতে রইতাম। সুবহানাল্লাহ। যার গোবর হতো না শিখে যাও হন অবস্থাত না বাপে বিয়ে করছে দে মা ভাই দি আর বৈধ সন্তান হই দি অন্যরি তার যার গোবর, ঠিক না বে ঠিক? তাল্লাই খুশিয়ার মা বড় সম্পদ বাপ গুরু সম্পদ ন। আর স্বয়ং চোখে দেখি মেইন রোড উড়ি ন পারে বাপে গো শাদি করছি মা মারা যাওয়ার পরে কেয়া বিয়ে করলু বিদেশত আয় বাপরে আরোগ্য করে দি টিয়াদের পয়সাদের ফুত্রে তোর বাবা আর খেদমত করি না পারিব। ইসলামী শরীয়ত হদে মা মারা গেলি যোগ্য মেইফা এবং মরদ ফুয়ার ইমানি কর্তব্য বলদি আপন বাপর লাই অভাব আতজ্ঞ মারাইব বলে হই নতুন দুলা বানাই উগ্র মা বিয়ে করাই দন বড় করে হল সুবহান। কে কে আছে না যারা গেল দিব বাপ মরি যাক কই বাপ হস্ত বক আর বউ আর বাপর বসাই ইত্যাদি না মা তো মা কে পারিব যায় তো আর বাপ যে আল্লাহর নিয়ে গিয়ে আর মা আর যোগ্য ফরের ইমানি দায়িত্ব দি বাপরে সুরিশ করিয়ে রে গুত্তু সাহায্য নু আয় করা দিন ক্যা আর বাপের তাহাজ্জুদ ফুরিব, আর বাপর কষ্টর সময় আছে, এমন এক সময় যে খাম বৌসারা অন্য কেউ গরিব না পারে, এই মুহূর্তে বদদোয়া গিন অন্য কেয়ার কাছে না যাইব, আরা ফুয়াসারুত ফুরিব, ঠিক না বেঠিক? আল্লাহ আরে বুঝিবার তৌফিক দাও।
मैं तो बीमारे नबी हूँ। M B N T V একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।